আজ আমি সেগুলো শেয়ার করব আপনাদের মাঝে। দেখুন, কাদের হাজব্যান্ড বাহিরে থাকায় এই বাজারগুলো করতে হয়।
আসসালামু আলাইকুম, ইলমা ডেলি ব্লগে আপনাদের সবাইকে কে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। সবাই আশা করব ভালোই আছেন। যাদের হাজব্যান্ডরা বাহিরে থাকে তাদের কাঁধে কীরকম দায়িত্ব এসে পড়ে সবাই কমেন্টে জানিয়ে দেবেন। আজ আমার এই বাজারের ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, যাদের স্বামীরা প্রবাসে থাকে তারা কে কে এই বাজারগুলো করতে হয় আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। আমারও এই বাজারগুলো করতে হয়। এক সময় বাজার করা আমার সবচেয়ে বেশি অপছন্দের ছিল, আজ সেটাই আমার পছন্দের হয়ে যাচ্ছে। কেননা বাজার না করলে দিন শেষে তো আমাদের এক মুঠো ভাত খেতেই হবে, তার জন্য পুরো সব কিছুরই প্রয়োজন হয়। সেগুলো আনার জন্য আমাদের অবশ্যই বাইরে যেতে হবে। কার কার এরকম বাজার করতে হয় ভিডিওর মাঝে দেখতে পারবেন। আমার হাজব্যান্ড ভিডিও কল দিয়েছে দেখার জন্য আমি কি কি বাজার করি আর কতটা কষ্ট করি। কার কার হাজব্যান্ডরা এরকম বউয়ের জন্য আফসোস করে যে কষ্ট করে বাজার করে খেতে হয়, সবাই জানিয়ে দেবেন কমেন্টে। আজ এই বাজারগুলো আমার ছেলে এবং মেয়ের পছন্দের করেছি, ওদের যেন খাবার খেতে কোনো কষ্ট না হয়। ওরা যেগুলো দিয়ে খেতে চায় ওগুলো আমি আনার চেষ্টা করেছি। আবার এগুলো শেষ হলে পরে যাব আনার জন্য। দেখেন আপনারাও এরকম বাজার করেন, এখন আমারও এই এরকম বাজার করতে হয়। অনেকেই পছন্দ করে এই বাজারটা করে। আজ এই বাজার করতে গিয়ে একটা জিনিসের সম্মুখীন হলাম, সেই কথাটা আপনাদের মাঝে শেয়ার করি। আমার পাশের দোকানেই একজনে সদাই কিনতেছিল, সে একটা মহিলাই হোক, কিন্তু যেই কাজটা করেছে আপনারাও শুনলে বলবেন এই কাজটা করা তার ঠিক হয়নি। দেখলাম হঠাৎ করে সবজি ব্যাগে ভরে নিল। তারপরে আমার সামনে যে সবজি দিতেছিল আমাকে, তখন সে বলতেছে, দেখেন আপা কিভাবে সবজিগুলো ব্যাগে নিচ্ছে। তারপরে সে ডেকে ওই সবজিওয়ালাকে বলল যে আপনার সবজি নিয়ে গেছে ব্যাগে ভরে। তখন সে বলল, আপা আপনার ব্যাগটা একটু চেক করতে পারি? তখন বলল, আচ্ছা করেন।
গুচিমুচি খেয়ে ব্যাগটা দিল। দেওয়ার পরে এখন যখন ওই সবজিগুলা বের হলো তখন বলতেছে, হায় আল্লাহ, এগুলো এই ব্যাগে গেল গা, কিভাবে গেল? কথাটা শুনে আমি হতাশ হয়ে গেলাম।
ইলিশ মাছ এত ছোট কে?
আমাদের চোখের সামনে এই ঘটনাটা ঘটলো। এখন কি বলবো, আমাকেও বলতেছে, দেখেন আপা, আপনিও তো কিনতে এসেছেন আর এও তো কিনতে এসেছে, তাইলে এরকম করার মানে কি বলেন? তখন আমি সাইডে গিয়ে ওই আপাকে বললাম, আপনি এই কাজটা ইচ্ছাকৃতভাবেই করেছেন, এরকম কাজ আর কখনো করবেন না। যদি করা লাগে তাইলে তাদের থেকে চাবেন, চাইলে অবশ্যই তারা দেবে, বুঝবে তখন আপনি সমস্যায় পড়েছেন। এই কথাটা শেয়ার করলাম আপনাদের মাঝে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।